মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহই এইভাবে হাত উপর এইভাবে তুলে কাঁদতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তার যুগ করছি আর কান্না করছি সিহেরি পর্যন্ত তার যুগ করছি আর কান্না করছি চিৎকার করে কান্না করছি কান্না করছি একের পরে কাঁদতেছিলাম আর একটা দয়া করতেছিলাম আল্লাহ তুই হারুনকে একদিন আমাকে যেরকম করছে আল্লাহ আল্লাহ আমি একটু বার করতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাংসি তো করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লে দোয়া করতেছি না জোরে জোরে দোয়া করতেছি না এক পর্যায়ে অল্পই তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছু আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামলার দায়িত্বে থাকে তো এই এসআইটা কান্না করা শুরু করছে সেই সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহরি সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনার নিয়ে আমি খাবো হুজুর আমি তো কিছু করি না আমার সাথে দিলে অল্প খান না আমার নিয়ত হইলো দূর এদের খাদের খাবার খামো মানে কেন যা করছে কি খাবো না খেয়ে মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই সে সেহেরি খামনা রোজা এইভাবে রাখবো না খাই প্রয়োজন মরে যাবা মানে এরকম আমার খালি আল্লাহ দিকে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার উপরে চিৎকার মানে আওয়াজ এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না তারপরে ওরাও এক দুজন থানা হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়াই গেছে এক পর্যায়ে ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এসআই যেটা আমার মামলার আইব এবং ওসি তদন্তরা চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটা আমি আবার যেহেতু আমার রুমের সামনেই